যে আজকের এই র্যালির পূর্বে যে সমাবেশে আমি অনেক আগে এসেছি, এখানে যে বিষয়টি লক্ষ্য করলাম, যে পরিমাণ মিছিল এসেছে এখানে সেই পরিমাণ কিন্তু লোক মাঠে নেই। যে যেরকম পেরেছে মিছিল নিয়েই আবার কিন্তু সেভাবে চলে গেছে। আজকে আমাদের একটি বিষয় ধারণা হয়েছে যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, আমাদের দল ক্ষমতায় আছে। আজকে সংগঠনের অবস্থার দিকে আমাদের নজর নেই। এটি যদি করি, আগামী যে ফেব্রুয়ারির আট তারিখে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে, সেখানে কিন্তু আমাদের অনেক হিসেব কিতাব আছে। আমাদের নেতা তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান বলেছেন যে বিগত সময়ের যে নির্বাচন হয়েছে তার চেয়েও কিন্তু কঠিন নির্বাচন হবে এইবার। তিনি বারবার বলছেন ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। তারেক রহমান বলার পরেও কিন্তু আমরা সাংগঠনিকভাবে মজবুত না। আজকে বিভিন্ন দল উপদল গ্রুপের মধ্যে আমরা ব্যস্ত হয়ে গেছি। তারই ধারাবাহিকতায় আজকে সারা জায়গায় আমরা কিন্তু বিভক্ত হয়ে গেছি। এই সুযোগটা কিন্তু আজকে একটি ইসলামিক দল এবং তাদের দোসর স্বৈরাচার শেখ হাসিনা, তারা কিন্তু সেই সুযোগটি নিচ্ছে। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন বিগত সময় এই স্বৈরাচার যাদেরকে দীর্ঘদিন লালন করেছে, আমরা একটা ইসলামিক দলকে যাই, তারা কিন্তু তাদের ফাঁদে পা দিয়ে আগামী নির্বাচন কিন্তু বানচাল করার ষড়যন্ত্র করছে। তারা পিয়ার পদ্ধতি পথে নির্বাচন হতে দেবে না। পিয়ার পদ্ধতি নির্বাচনে আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে তারা, তাদের ধান্দা এরকম। আজকে দেখবেন ডাকসুর নির্বাচনে ইসলামী ছাত্র শিবির যে ভিপিজিএস দিয়েছে, তারা কিন্তু ছাত্রলীগের কমিটিতেই ছিল, তাদেরকে ইসলামী ছাত্র শিবির কিন্তু আজকে ভিপিজিএস করেছে। আজকে ষড়যন্ত্র হচ্ছে, তার অংশ হিসেবে কালকে প্রধান উপদেষ্টা বলেছে নির্বাচন বানচাল করার জন্য একটি পক্ষ কিন্তু উঠে পড়ে গেছে। আমাদেরকে কিন্তু সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠন গুছাতে হবে। তা না হলে কিন্তু পনেরো বছর আট মাস হয়েছে হাসিনা সরকার যেভাবে আমাদের জেলে পড়ে হত্যা, গুম, খুন করে আমাদেরকে বাড়ি ছাড়া করেছে, মামলার পর মামলা দিয়েছে, আগামী দিন কিন্তু এর চেয়েও কিন্তু কঠিন পরিস্থিতি কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। অতএব সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধ বিকল্প নেই। ঐক্যবদ্ধ না হতে পারলে কিন্তু আবার আমাদের কপালে কিন্তু দুঃখ আছে। সংগ্রামী সাথীরা, আপনারা র্যালিতে সবাই অংশগ্রহণ করবেন এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অষ্টআশি যশোর চারের গণমানুষের নেতা, জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি অভয়।